Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজকের ভিডিও টপিক হচ্ছে চিত্র পরিচালক আব্দুল্লাহ আল মামুন পরিচালিত সকল সিনেমার বক্স অফিস রিপোর্ট ও বিস্তারিত।
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও।
অঙ্গীকার এই সিনেমাটি মুক্তি পায় তিরিশে নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে। আব্দুল্লাহ আল মামুন পরিচালিত অঙ্গীকার সিনেমাতে অভিনয় করেছেন কবরী, বুলবুল আহমেদ সহ আরো অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। সারেং বউ এই সিনেমাটি মুক্তি পায় ষোলোই জুন উনিশশো আটাত্তর সালে।
হ।
হ কে হ?
গোরান্ডা।
আব্দুল্লাহ আল মামুন পরিচালিত সারেং বউ সিনেমাতে অভিনয় করেছেন কবরী, ফারুক, হাসান ইমাম, দারাশিকো, জহিরুল হক সহ আরো অনেকে। এই সিনেমায় ওরে নীল দরিয়া শিরোনামের একটি অসাধারণ গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। সখী তুমি কার এই সিনেমাটি মুক্তি পায় এগারোই জানুয়ারি উনিশশো আশি সালে। আব্দুল্লাহ আল মামুন পরিচালিত সখী তুমি কার সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, শাবানা, ফারুক, অঞ্জনা সহ আরো অনেকে। এই সিনেমায় তুমি আছো শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই। চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
তুমি আছো সবই আছে, তুমি না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ।
এখনই সময় এই সিনেমাটি মুক্তি পায় চৌঠা জুলাই উনিশশো আশি সালে।
তুমি আমার কাছে ফিরে এসো, আমি তোমাকে ফেরাতে এসেছি।
ফেরার সব পথ আমি নিজেই বন্ধ করে দিয়েছি।
আব্দুল্লাহ আল মামুন পরিচালিত এখনই সময় সিনেমাতে অভিনয় করেছেন ববিতা, উজ্জ্বল, আবুল কাহের, আব্দুল্লাহ আল মামুন সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে যদি একটা দোলনা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
একটা দোলনা যদি কাছে পেতাম তারে মনের।
এই সিনেমায় জীবন মানে যন্ত্রণা শিরোনামের একটি চমৎকার একটি জীবনভিত্তিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
জীবন মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা, সে কথা।
এই সিনেমার জন্য চিত্র পরিচালক আব্দুল্লাহ আল মামুন শ্রেষ্ঠ পরিচালকের ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। সিনেমাটি সমালোচকদের প্রশংসা কুড়ালেও ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। মানে না মানা এই সিনেমাটি মুক্তি পায় সাতাশে আগস্ট উনিশশো বিরাশি সালে। আব্দুল্লাহ আল মামুন পরিচালিত মানে না মানা সিনেমাতে অভিনয় করেছেন ববিতা আলমগীর, সুচরিতা, আসাদ নূতন, দারাশিকো সহ আরো অনেকে। এই সিনেমায় এই জীবন তো একদিন শিরোনামের একটি চমৎকার একটি জীবনভিত্তিক গান রয়েছে। গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই। চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
এই জীবন তো একদিন চলতে চলতে থেমে যাবে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
দুই জীবন এই সিনেমাটি মুক্তি পায় দশই জুন উনিশশো অষ্টাশি সালে।
ভালো যে বাসি সে কথা কি বলে বোঝাতে হবে?
কি করে বুঝি যে ভালোবাসো?
আব্দুল্লাহ আল মামুন পরিচালিত দুই জীবন সিনেমাতে অভিনয় করেছেন কবরী, বুল্লু আহমেদ, দিতি, আফজাল হোসেন, ইভা মোনালিসা সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার চারটি গান রয়েছে। একটি হচ্ছে আবার দুজনে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আবার দুজনে দেখা হলো, কথা হলো।
এই সিনেমায় তুমি ছাড়া আমি শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি খুব জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি
এই সিনেমায় তুমি আজ কথা শিরোনামের একটি মাইন্ড ব্লোয়িং রোমান্টিক সং রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি আজ কথা দিয়েছো, বলেছো।
এই সিনেমায় আমি একদিন তোমায় না দেখিলে শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক সং রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি একদিন তোমায় না দেখিলে তোমার মুখের কথা না।
এই সিনেমার জন্য চিত্র পরিচালক আব্দুল্লাহ আল মামুন শ্রেষ্ঠ পরিচালকের ক্যাটাগরিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট।
জনম দুঃখী এই সিনেমাটি মুক্তি পায় একত্রিশে ডিসেম্বর উনিশশো তিরানব্বই সালে।
বুঝেছি, মরেছ।
আর তুমি বুঝি বেঁচেছ?
জানি না।
আব্দুল্লাহ আল মামুন পরিচালিত জনম দুঃখী সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, সুবর্ণা মোস্তফা, বাপ্পারাজ, লিমা, এটিএম শামসুজ্জামান, আব্দুল্লাহ মামুন, হুমায়ুন ফরিদি সহ আরো অনেকে। এই সিনেমায় তোমাকে ভালোবাসি শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমাকে ভালোবাসি ভালোবেসে যাব, ভুলে কবু যাব না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি এভারেজ।
দমকা এই সিনেমাটি মুক্তি পায় উনত্রিশে ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সালে।
ও থানায় গিয়ে একটা বয়ান দিলেই কেল্লা ফতে, সব আসামি গ্রেফতার হয়ে যাবে ফটাফট।
আব্দুল্লাহ আল মামুন পরিচালিত দমকা সিনেমাতে অভিনয় করেছেন রুবেল, বৃষ্টি, ফেরদৌসী মজুমদার, শহীদুল আলম সাচ্চু, আব্দুল্লাহ আল মামুন, সাদেক বাচ্চু, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে। এই সিনেমায় বলো তো আমি কোথায় শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বলো তো আমি কোথায়?
লুকালে
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট।
বিহঙ্গ এই সিনেমাটি মুক্তি পায় চব্বিশে আগস্ট দুই হাজার এক সালে।
বাহ, চমৎকার! তুই অহনে পুরা একটা মায়া মানুষ।
আব্দুল্লাহ আল মামুন পরিচালিত বিহঙ্গ সিনেমাতে অভিনয় করেছেন ফেরদৌসী মজুমদার, জাহিদ হাসান, শমী কায়সার, ঈশিতা, ফজলুর রহমান বাবু সহ আর অনেকে। এই সিনেমাটি সমালোচকদের প্রশংসা কুড়ালেও ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়। এটি একটি আর্ট ফিল্ম জাতীয় সিনেমা। এসব সিনেমা খুব বেশি সিনেমা হলে মুক্তি পায় না, তাই ব্যবসায়িক মানদণ্ডে এসব সিনেমার মান বিচার করা যায় না। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। দরিয়া পাড়ের দৌলতী এই সিনেমাটি মুক্তি পায় উনত্রিশে জানুয়ারি দুই হাজার দশ সালে।
তোর মজাই আলাদা।
হুম, কেমনে বুঝেন? এখনো তো মজা পান নাই।
এই পাইতে বাকিও নাই।
আব্দুল্লাহ আল মামুন পরিচালিত দরিয়া পাড়ের দৌলতী সিনেমাতে অভিনয় করেছেন মান্না, পপি, ফেরদৌসী মজুমদার, আব্দুল্লাহ আল মামুন সহ আর অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ফ্লপ। দুই বিয়ের কীর্তি এই সিনেমাটি মুক্তি পায় উনত্রিশে মে দুই হাজার পনেরো সালে। আব্দুল্লাহ আল মামুন পরিচালিত দুই বিয়ের কীর্তি সিনেমাতে অভিনয় করেছেন ফেরদৌস পপি, আব্দুল্লাহ আল মামুন, ফেরদৌসী মজুমদার, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে। চিত্র পরিচালক আব্দুল্লাহ আল মামুনের মৃত্যুতে এই সিনেমা মুক্তিতে জটিলতা সৃষ্টি হয়। পরিচালকের মৃত্যুর প্রায় সাত বছর পর এই সিনেমাটি মুক্তি পায়। এত বছর পরে সিনেমাটি মুক্তির কারণে সিনেমাটি ভালো হলেও ব্যবসা করতে পারেনি। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার ফ্লপ। চিত্র পরিচালক আব্দুল্লাহ আল মামুন মোট এগারোটি সিনেমা পরিচালনা করেছেন। এই এগারোটি সিনেমার ব্যবসায়িক দিক বিবেচনা করলে তার উল্লেখযোগ্য কাজ হচ্ছে সারেং বউ। সৃজনশীল কাজের জন্য চিত্র পরিচালক আব্দুল্লাহ আল মামুনের নাম বাংলা চলচ্চিত্রের ইতিহাসে স্বর্ণাক্ষরে আজীবন লেখা থাকবে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
বুঝি না, আমি সমাজনীতি বুঝি না, আমি অর্থনীতি বুঝি না। মনে প্রথম কোন মতে কমলাপুর স্টেশনে নেমে গুলিস্তানে পৌঁছে ভাবছি ওটাই বাংলাদেশ। এবার।